হ্যালো, আমি দেবশ্রী, আমার চ্যানেলে সবাইকে welcome. দেখো, আজকে ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা আমার খুব ভালো লেগেছিলো বলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো, একটা বড় সাইজের লেবুকে আমি দুটো ফাঁক করে নিয়েছি। আর এখানে দেখো কতগুলো লবঙ্গ নিয়ে নিয়েছি। লবঙ্গগুলোকে এইভাবে আমি ছোটো ছোটো করে গেঁথে নিচ্ছি। তো এইভাবে দেখো দেখো গোটাটা আমি খুব সুন্দর করে গেঁথে নিলাম। তোমরা অনেকেই বুঝতে পারছো এই জিনিসটা। আর দেখো, এই দেখো আঙ্গুল দিয়ে আমি একটু মাঝখানে একটু গর্ত করার চেষ্টা করছি। আমার কাছে যে মোমটা ছিল আমি সেই মোমটাই ব্যবহার করছি। তো এটা হচ্ছে বলে দিই, এটা মশা মাছি এর থেকে একটু হলেও তোমাদেরকে রক্ষা করবে। তো খুব সুন্দর একটা স্মেল হয় লেবু আর হচ্ছে লবঙ্গ। তো দেখো আমি এটা সুন্দর করে একটা মোম জ্বালিয়ে দিলাম এর মাঝখানে। আর এত সুন্দর লাগছিল দেখতে, আর একটু পরে এত সুন্দর একটা স্মেল আসছিল। তোমরা খুব সুন্দরভাবে এটা এভাবে বানাতে পারবে, আর দেখতেও খুব সুন্দর লাগছিল। দেখো light টা অফ করে দিয়েছি। light টা অফ করে দেওয়ার পর সন্ধ্যাবেলা এরকম করে জ্বালালে ভালো লাগে। লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেল।